প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি লালমনিরহাটের কালীগঞ্জের মহিপুর তিস্তা ব্রিজ সংলগ্ন জাগোবাহে তিস্তা বাঁচাই এই স্লোগানকে সামনে রেখে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় যে ডাক দিয়েছেন সে ডাকে সাড়া দিয়ে কালীগঞ্জ ও আদিতমারী উপজেলার মনোনীত প্রার্থী রোকনউদ্দিন বাবুল মহোদয়ের নেতৃত্বে লাখো জনতার ভিড়। আমরা জানতে চাবো তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়নের যে কার্যক্রম আটচল্লিশ ঘন্টা অবরোধের বিষয়ে আমরা তার কাছ থেকে জানতে চাবো, আসলে এখানকার বাস্তবায়ন সম্পর্কে তিনি কি বলতে চান?
আসলে আমরা আটচল্লিশ ঘন্টার যে কর্মসূচি আজকে সতেরোই ফেব্রুয়ারি এবং আগামীকাল আঠারোই ফেব্রুয়ারি দিন এবং রাত আমরা এখানে অবস্থান কর্মসূচি হাতে নিয়েছি এবং এই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি।
ও আচ্ছা, সুইচ ছিল।
আগামীকালকে
হ্যাঁ, আরেকটা মাইক্রোফোন দেন
শেষ হবে। এটি আমাদের প্রাথমিক কর্মসূচি।
ভাই। ওটা টানানছে কে?
এই কর্মসূচিতে আমাদের দাবি আদায় না হলে আমরা পরবর্তীতে আরো কঠিন থেকে কঠিনতর আপনার কর্মসূচি আপনার হাতে নেব।
ওগুলো থাক, ওঠে, ওগুলো থাকবে, ওঠে, ওটাও দাও, ওঠে। ভাই, আমরা ধৈর্য ধরে এক মিনিট শুরু করতেছি, মজা পাইবেন।
আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল দুলু ভাই এই আন্দোলনের প্রধান সমন্বয় সমন্বয়ক, উনি আগামী দিনের যে কর্মসূচি আপনার হাতে নেবে, আমরা সেই কর্মসূচিতে আবারও আপনার অংশগ্রহণ করে সেই কর্মসূচি সফল করার চেষ্টা করব।
আচ্ছা ভাই, এই জায়গাখানে শাড়িটা করে নেতা পিছনে পড়ে গেছে।
এইভাবে ধারাবাহিকভাবে আমরা কর্মসূচি পালন করে যাব যতদিন যাবত আপনার আমাদের এই আন্দোলন সফল না হবে এবং আর কি আমরা আমাদের দাবি আদায় করতে না পারব। আমরা কালীগঞ্জ থেকে বিশ থেকে পঁচিশ হাজার নেতাকর্মী এখানে আমরা উপস্থিত হয়ে এই আন্দোলনে শরিক হয়েছি। দুটো মিলেই আমরা আমরা প্রায় আর কি পঁচিশ হাজার নেতাকর্মী এখানে অংশগ্রহণ করেছি। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সরকার আমাদের এই কর্মসূচি দেওয়ার পরে আপনারা জানেন কিছুদিন পূর্বে দুইজন উপদেষ্টা এখানে এসে আমাদেরকে আশ্বস্ত করেছে আর কি আপনার এই আন্দোলন আমাদের সাড়া দিয়েছে এবং আর কি আপনার এই দাবির পূরণ করার আশ্বাস আশ্বাস দিয়েছে। আমরা এখানেই থেমে থাকতে চাই না।
সুপ্রিয় উপজেলাবাসী,
আমরা যতদিন আপনার এই দাবি আমাদের পূরণ না হবে আমরা আমাদের আন্দোলন আমরা ছেড়ে পর্যন্ত তেমন কোনো আলোচনা হয় নাই আমাদের আর কি আপনার জানা নাই আর কি।
উপভোগ করুন তিস্তা বাঁচাই পালাগান।
হ্যাঁ, আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবকে আমরা আহ্বান জানাবো আর কি আপনার এই তিস্তার বিষয় যেন আর কি ভারতের সরকারের সঙ্গে আমাদের যে আন্তর্জাতিক এই পানির যে আমাদের ন্যায্য হিস্সা সেটি তুলে ধরে যেন আপনার সেটি আদায় করে আপনার সেটি আমাদের আহ্বান করে থাকে। লক্ষ লক্ষ আপনার এই পাঁচটি জেলায় এগারোটি পয়েন্টে আপনার লক্ষ লক্ষ নেতাকর্মী এখানে সমাবেশ ঘটাইছি। আপনার অবশ্যই আপনার এখানে আর কি সফল হবে আশা করছি।
আপনারা জানেন এই তিস্তা পারে পাঁচটি রংপুরের পাঁচটি জেলার লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ আজকের এই তিস্তা পারে, তিস্তা তীরবর্তী অঞ্চলে আজকে তিস্তা নদীর পারে লক্ষ লক্ষ মানুষের এই সমাবেশ আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। এই আটচল্লিশ ঘন্টার যে আন্দোলনের ডাক দেওয়া হচ্ছে তিস্তা নদী রক্ষা আন্দোলন, এই তিস্তা প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই আন্দোলন ইতিমধ্যে লাগাতার আন্দোলনের মধ্যে আপনারা শুনেছেন আলোচনা সভা, বিভিন্ন লোকগীতি, সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অঞ্চল রংপুর অঞ্চলের বিখ্যাত ভাওয়াইয়া গান, সারি গান, ভাটিয়ালি গান সহ খেলাধুলার আয়োজনের মধ্য দিয়ে এবং বিভিন্ন যে আন্দোলনের কর্মসূচিতে বিভিন্ন ধাপ রয়েছে সেটি এই পালন করা হচ্ছে। এবং এই পাঁচটি জেলার বিভিন্ন প্রান্তের লোকজন আজকে আজকে আন্দোলনে সমবেত হয়েছেন, আন্দোলনের শরিক হয়েছেন। আমরা আশা করছি আগামী দিন আমাদের এই আন্দোলন চলবে, আগামী দিন মধ্যরাত পর্যন্ত এই আন্দোলনের কর্মসূচি চলমান থাকবে বলে আমরা জানি। আমাদের এই আন্দোলনের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের ডাকে বা দুলু ভাইয়ের নেতৃত্বে এই অঞ্চলের মানুষ, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় এই তিস্তা পারে সমবেত হয়েছে। আমরা আশাবাদী এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এই আমাদের তিস্তা মেগা প্রজেক্ট বাস্তবায়ন হবে এবং ভারত থেকে যে ন্যায্য হিস্সা পানি, তিস্তার ভাঙ্গন রোধ সহ তিস্তার আগামী দিনে এই তিস্তার যে আমাদের অভিশাপ রয়েছে, এই অভিশাপ থেকে আমরা মুক্তি পাবো। আমরা আমাদের আন্দোলন চলমান থাকবে। আমাদের নেতা এই লালমনিরহাট জেলাবাসীর অভিসম্পাদিত নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের নির্দেশে বা নেতৃত্বে আমরা মাঠে আছি এবং তিস্তা এই ন্যায্য হিসাব তিস্তা প্রকল্প বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা তিস্তা পার আমরা শুধু দুই দিন নয়, যতক্ষণ পর্যন্ত সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা আমরা ঊর্ধ্বতন মহল থেকে আমরা আশ্বস্ত হব না, তখন আমরা আন্দোলন চলমান থাকবে। এবং আমাদের আদিতমারী কালীগঞ্জের ধানের শীষের কান্ডারি লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি তার নেতৃত্বে জনাব রোকনউদ্দিন বাবুল ভাইয়ের নেতৃত্বে আদিতমারী কালীগঞ্জের হাজার হাজার মানুষ আপনারা জানেন, আদিতমারী উপজেলা মহিষখোচা এবং কালীগঞ্জ উপজেলার এই যে মহিপুর সেতুতে, মহিপুর তিস্তা এই ব্রিজের নিচে হাজার হাজার মানুষের সমবেত হয়েছে। আমরা আশাবাদী আগামীকাল আমাদের সরকারের উচ্চ মহল থেকে একটা আশ্বস্ত করা হবে তিস্তা মেগা প্রজেক্ট এবং তিস্তার তীরবর্তী মানুষের মানুষের এই মুক্তির জন্য আমরা আন্দোলন চলমান থাকবো। ধন্যবাদ।
সবাই দেখেছি আমরা কে আমরা এক প্লেটে আটজন সাতজন খেয়েছি।
আপনারা ইতিমধ্যে জানেন আমাদের উত্তরবঙ্গের লৌহ মানব তিস্তা যে বাঁচাও আন্দোলন, এই আন্দোলনের সমন্বয়ক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের নেতৃত্বে তিস্তা পাড়ের প্রায় পাঁচ উপজেলা পাঁচ জেলার প্রায় দুই লক্ষ মানুষ আমরা তিস্তার তীরবর্তী স্থানে উপস্থিত হয়েছি।
এখানে সবাই যেভাবে সমবেত হয়েছে, যদি আটচল্লিশ দিন শুধু আটচল্লিশ গ্লাস পানি খেয়ে হলে আন্দোলন বাস্তবায়ন করা হবে ইনশাল্লাহ। এ পর্যায়ে সঙ্গীত নিয়ে আসছে মিশু আপনার মিশু মিশু জন্য করতে হয়ে।
আমাদের তিস্তা বাঁচাও আন্দোলনের মধ্যে দিয়ে আমরা যে আজকের যে এই আন্দোলন কর্মসূচি শুরু হয়েছে, আগামী কাল রাত দুইটা পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। সতেরো বছর আওয়ামী লীগ ফ্যাসিস্ট হাসিনা সরকার ইন্ডিয়ার সাথে তার নতুন পররাষ্ট্রনীতির কারণে আমাদের এই ন্যায্য অধিকার যে তিস্তা, এই তিস্তার আমরা পানির হিসাব এবং আমাদের মহাপরিকল্পনা কখনোই বাস্তবায়ন হয় নাই।
হ্যালো, তিস্তা বাঁচাও এই প্রোগ্রামে উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং আদাব। আমরা সবাই কেমন আছি? Thank you.
তাই আমাদের উত্তরবঙ্গের লৌহমানব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের নেতৃত্বে কালীগঞ্জ আদিতমারী ধানের শীষের কাণ্ডারি জনাব রোকনউদ্দিন বাবু।
নেতৃত্বে আমরা আজকে প্রায় দুই লক্ষ লোক সমবেত হয়েছি। আমরা আমাদের যে দাবি, যে ন্যায্য অধিকার আমরা আদায় করবো ইনশাল্লাহ। আমরা যতক্ষণ পর্যন্ত আমরা এই আমাদের আদায়, এই আমাদের যে অধিকার, এটা আমরা পাবো না, আমাদের তিস্তা মহাপরিকল্পনার ঘোষণা আসবে না, ততক্ষণ আমাদের পর্যায়ক্রমে আমাদের আন্দোলন সংগ্রাম কঠোর থেকে কঠোরতর হবে ইনশাল্লাহ।
আসলে আমাদের এখানে মিউজিশিয়ান ছিল, কিন্তু ওরা হচ্ছে মানে অন্য জায়গায় প্রোগ্রাম আছে, সেজন্য।
ধন্যবাদ।
রহমানির রহিম। সবাইকে ধন্যবাদ। আমরা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় এই আন্দোলনের প্রধান সমন্বয়কারী, তার আহ্বানে সাড়া দিয়ে উত্তর জনপদের জনগণের প্রাণের দাবি, হৃদয়ের দাবি এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের, এটা আপনারা লোকজনের উপস্থিতি দেখেই বুঝতে পারছেন যে লোকজন তাদের বিছানা কম্বল সাথে নিয়ে, বালিশ সাথে নিয়ে এই ধুধু চরের মধ্যে মানুষ থাকার জন্য দিনরাত থেকে এই দাবি আদায়ের জন্য মানুষ হাজার হাজার মানুষ ঢল নেমেছে। তা আমরা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য, এই দাবি আদায় আন্দোলনের জন্য আমরা সাধারণ মানুষের জন্য, দল মত নির্বিশেষে যারা আসছে তাদের জন্য আমরা অতি সাধারণ সবজি খিচুড়ির আয়োজন করেছি। আমরা এখানে মোট পাঁচ বেলা সবজি খিচুড়ি খাওয়াবো। তারপর এখানে চিকিৎসা সেবা দেওয়ার জন্য মেডিকেল টিম আছে, এখানে আমাদের সাংবাদিকদের জন্য ব্যবস্থা আছে, প্রশাসনিক টিম আছে, নামাজ ঘর আছে, সব ধরনের ব্যবস্থা আমরা এখানে রেখেছি, যেটা অতীব প্রয়োজনীয়। কারণ এখানে সবাই নিজ নিজ অবস্থান থেকে ত্যাগ স্বীকার করার জন্য, কষ্ট স্বীকার করার জন্য দাবি আদায় করতে এখানে স্বতঃস্ফূর্তভাবে স্বেচ্ছায় সবাই এসেছে। আমরা শুধু আহ্বান করেছি, কোনো আন্দোলন সংগ্রামে, কোনো দাবি আদায়ে এইরকম ধুধু মরুভূমিতে, এইরকম চরের মধ্যে মানুষ তার বিছানাপত্র নিয়ে রাত রাত্রি যাপন করার জন্য ছিল বলে এটা মনে হয় না। এটা একটা রেকর্ড, একটা নজির, সারা পৃথিবী এই নজির দেখবে। এবং আমরা আশা করি এই দৃষ্টান্তমূলক আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের এই মেগা প্রজেক্ট আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।